দুপুরে ভাত রান্না করার সময় ভাতের সাথে দুই তিনটি আলু সিদ্ধ করে নেবেন, যাতে আপনার বিকেলবেলার নাস্তা তৈরি করতে খুব সহজ হয়ে যায়, সময়ও বেঁচে গেল, আপনার জন্য একদম ইজি হয়ে গেল। খুব সহজে এই মজাদার নাস্তাটা তৈরি করার জন্য বেশ কিছু জিনিসের প্রয়োজন নেই। আমাদের সন্তানরা অনেক সময় নাস্তা চাইলে আমরা মায়েরা কি করি, বাহিরে পোড়া তেলে খাওয়ার নাস্তা নিয়ে আসি, হয়তো পেঁয়াজু নয়তো পুরি বা যে কোনো নাস্তা খেতে চাইলে সেটা নিয়ে আসি। এটা কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য খুব একটা স্বাস্থ্যের জন্য ঝুঁকি হতে পারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুব সহজ একটি নাস্তার recipe. আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ আপনার রান্নার এগুলো সয়াবিন তেল দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তাটা তৈরি করার জন্য ডোটা যত ভালো করে ময়ন করবেন ততটাই কিন্তু খুব সুন্দর হবে পিঠা। এখন একটু তেল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমি এখানে ছোট্ট ছোট্ট আলু ছিল, এই আলুগুলোকে ভাতের সাথে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় আলু অ্যাড করতে পারেন। তাই গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিলাম। তারপর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, আর অল্প একটুকু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে টমেটো সস, হাফ চামচ দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম আপনার গোলমরিচ গুঁড়া। এখন দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি যে ডোটা আপনার রেস্টে রেখেছিলাম সেটাকে আমি আবার একটু মথে নিচ্ছি। এটা কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এটার উপরে কিন্তু নির্ভর করবে আপনার নাস্তার স্বাদটা। তাই ছোট্ট ছোট্ট লিচি কেটে আমরা যে ফুরি তৈরি করি ফুরির মতন করে এরকম করে বেলে নেবেন। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী খুব সহজ রেসিপিগুলো আমার নোট আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি চারপাশে একটু পানি লাগিয়ে নিব। তারপর এখানে একটু আলু ভর্তাটা দিয়ে দিলাম। জাস্ট এটা একটা আলু ভর্তা, যখন আমরা সবাই তো একটু আলু ভর্তা খেয়ে থাকি তাই না, সেখান থেকে যদি একটু আলু ভর্তা রেখে দিয়ে যদি তার সাথে কিছু উপকরণ মিশিয়ে সুন্দর একটি নাস্তা আপনারা তৈরি করে নিতে পারেন। এখন আমি এটা পেটিসের মতন তৈরি করে নিচ্ছি তিন কোনা করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন নাস্তাটা, একদম সহজ। মানে আপনি এই নাস্তাগুলো যদি আপনি বাহির থেকে আনতে যান, একটাই এই আলুর চপ পেটিসটা আপনার মিনিমাম ত্রিশ থেকে চল্লিশ টাকা নেবে। তা আমি এখানে একটা সুন্দর একটু ডিজাইন করতেছি, আপনারা চাইলে আরো সুন্দর সুন্দর ডিজাইন করতে পারেন। আমার যাতে হাতে খুব সময় কম, তাই আমি আমার বাচ্চাদের জন্য একটু আকর্ষণ বাড়ানোর জন্য সিম্পল একটি ডিজাইন করে নিচ্ছি।
এই নাস্তাটি যদি আপনারা ফ্রোজেন করে রাখতে চান তাও পারবেন। একটা স্টিলের প্লেটে এক ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়ে যখন শক্ত হবে তখন একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। মিনিমাম এক সপ্তাহ পনেরো দিন আপনারা রেখে এটা খেতে পারেন। আর এমন নাস্তাটা স্কুল টিফিন হিসেবে দিতে পারেন, তাহলে আপনার সোনামণিরা স্কুল ছুটির পর বাহিরে পোড়া তেলে যে নাস্তাগুলো থাকে, ঝাল পেটি সেটি সেটা কোনোটাই কিন্তু খেতে চাইবে না, মায়ের হাতের নাস্তাটা খা মানে সবসময় খেতে চাইবে। তো আমরা কেন জেনে বুঝে আমাদের সন্তানদেরকে এভাবে শরীরের জন্য ক্ষতি করব? তো আমি এগুলাকে ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে কতক্ষণ সময় লাগবে সেটাও বলে দিচ্ছি। তেলটা কিন্তু মিডিয়াম গরম করবেন, একদম টাটকা গরম করবেন না, তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু পুড়ে যেতে পারে। এখন এপিট ওপিট করে আমি চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নেব। এটাকে মিডিয়াম আছে বাস্তব, একদম লো করলে কিন্তু আপনার ভিতরে তেল ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। আবার আপনার হাই দিলে কিন্তু পুড়ে যাবে। আমি এখানে চারটা চারটা করে এখন ভেজে নিচ্ছি। একটা ছাঁকনিতে তুলে অবশিষ্ট তেলটা ঝরিয়ে নিচ্ছি। সেমভাবে আমি বাকিগুলোকে কিন্তু ভেজে নেব। আর আমার বাচ্চারা তো এটা পেয়ে বাহিরের খাওয়ার কথা তো নামিয়ে নিচ্ছে না। আর এই নাস্তাটা আপনি যাকে খাওয়ান না কেন, এত সুন্দর একটি নাস্তা, আপনার প্রশংসা তো সে করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি একটি কিন্তু ভেঙে দেখাচ্ছি, একদম মুচমুচে ঝরঝরে হয়েছে। ভিতরের পুরটা এতটা লোভনীয় হচ্ছে, একদম দেখতে পাচ্ছেন আমি ভেঙে দেখাচ্ছি পুরোটা সেগুলো চমচের মতনই সেম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভাবে ডিজাইন করতে পারেন। তো এখন সসে ডুবিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। শীতের সন্ধ্যায় স্কুল টিফিন এভাবে দিতে পারেন।
বিকালের নাস্তা এবং মেহমান আপ্যায়নের সেরা একটি রেসিপি। অবশ্য আপনি প্রশংসনীয় হবেন এমন নাস্তা তৈরি করে খাওয়ালে, তার মুখ থেকে তো স্বাদ তো যাবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।